আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে আটটি দল নিয়ে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের জন্য বাংলাদেশ দলের স্কোয়াড ও সময়সূচি। পনেরো সদস্যের বাংলাদেশ দলে ব্যাটার হলেন নাম্বার ওয়ান নাজমুল হোসেন শান্ত, অধিনায়ক, number two Soumya Sarkar, number three Towhid Hridoy, number four Tanzid Hasan Tamim, number five Parvez Hossain Emon, wicket keeper, number six Mushfiqur Rahim, number seven Jaker Ali Anik, allrounder, number eight Mahmudullah Riyad, number nine Mehedi Hasan Miraz, number ten Rishad Hossain, spinner, number eleven Tanvir Islam, pacer, number twelve Taskin Ahmed, number thirteen Mustafizur Rahman, number fourteen Tanzim Hasan Sakib, number fifteen Nahid Rana. এই ছিল পনেরো সদস্যের বাংলাদেশ দলের স্কোয়াড। বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের সময়সূচি। বিশে ফেব্রুয়ারি বাংলাদেশ বনাম ভারত, ভেন্যু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সময় দুপুর তিনটা। চব্বিশ ফেব্রুয়ারি বাংলাদেশ বনাম New Zealand, venue Rawalpindi cricket stadium, সময় দুপুর তিনটা। সাতাশ ফেব্রুয়ারি বাংলাদেশ বনাম পাকিস্তান, ভেন্যু রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম, সময় দুপুর তিনটা। গ্রুপ এতে পড়েছে বাংলাদেশ। এই গ্রুপের বাকি তিনটি দল হল ভারত, নিউজিল্যান্ড এবং পাকিস্তান। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।